বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং প্রবাস থেকে যে যেখানেই বসে আমার এই ৩ কাঠা জমির প্লটের ভিডিওটি দেখছেন, ল্যান্ড সেল ভিডিওর পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের মাঝে একদম প্রাইম লোকেশনে আমাদের সাভার থানা বিরুলিয়া ইউনিয়নের আশুলিয়া মডেল টাউন আমিন মোহাম্মদ গ্রুপের ভিতরে খাগান মৌজায় এ ব্লকে দক্ষিণ ফেজের একদম নিষ্কণ্টক ৪ পর্সার ফ্রেশ একটি ৩ কাঠা জমির প্লটের ভিডিও নিয়ে হাজির হলাম। এই যে রাস্তাটি দেখতে পাচ্ছেন, এই রাস্তাটি ৪০ ফিটের রাস্তা থেকে এদিক দিয়ে একটু সামনেই ইস্টার্ন ইউনিভার্সিটির ৪০ ফিটের রাস্তাটি রয়েছে, এই রাস্তায় অ্যাড হয়েছে। সুতরাং এই ২৫ ফিটের রাস্তার সাথে এই যে এই প্লটটি বিক্রয় করা হবে। এই যে দেখতে পাচ্ছেন একটি এল চিহ্ন করে সীমানা নির্ধারণ করা রয়েছে। এই এল থেকে এই যে বাউন্ডারির পাশে একটি এল রয়েছে, এখান থেকে এই যে এই পাশে একটি এল চিহ্ন রয়েছে, এই এল চিহ্ন থেকে এই যে রাস্তার পাশে একটি এল চিহ্ন রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন। এখান থেকে একদম স্কোয়ার করে ৩ কাঠা জমির প্লটটি বিক্রয় করা হবে। প্লটটি মূলত দক্ষিণ ফেজের একটি প্লট, একদম 100% প্রাকৃতিকভাবে জমিটি লাল মাটির জমি। আপনারা চাইলে আপনাদের চাহিদা এবং রুচিসম্মতভাবে এখানে বহুতল ভবন করতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন, এই যে এখানে একটি এল চিহ্ন রয়েছে এই বাউন্ডারির পাশে, এই যে দেখতে পাচ্ছেন এই এল থেকে এই যে এই পাশে একটি এল চিহ্ন রয়েছে। চারিপাশে একদম স্কোয়ার করে সীমানা নির্ধারণ করা রয়েছে, সীমানা নিয়ে কোনো ঝামেলা নেই, ঝামেলামুক্ত একটি ফ্রেশ জমি। আশেপাশে দেখতে পাচ্ছেন অসংখ্য প্লট বিক্রয় করা হয়েছে। এই প্লটগুলো আমাদের ঢাকার বাইরে এবং বিভিন্ন জায়গা থেকে প্রবাসী ভাইয়েরা প্লটগুলো ক্রয় করে রেখেছেন, শুধু বাড়ি করার অপেক্ষায় রয়েছেন। অনেকেই বিল্ডিং নির্মাণ কাজ চলমান রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন আশেপাশে অসংখ্য বহুতল ভবন, অসংখ্য বাড়িঘর, কলকারখানা, মিল ইন্ডাস্ট্রি, গার্মেন্টস ফ্যাক্টরি এবং আপনারা সকলেই জেনে থাকবেন আশুলিয়া মডেল টাউন আমিন মোহাম্মদ গ্রুপের ভিতরে এবং বাহিরে কয়েকটি ইন্টারন্যাশনাল প্রাইভেট ইউনিভার্সিটি রয়েছে, যার কারণে এখানে প্রচুর পরিমাণে বাসা বাড়ার চাহিদা রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন, এই যে একটি বিল্ডিং নির্মাণ কাজ চলমান রয়েছে এবং পাশেই দেখতে পাচ্ছেন অসংখ্য বহুতল ভবন রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন। যারা চাচ্ছেন একদম প্রাইম লোকেশনে আমাদের সাভার থানা বিরুলিয়া ইউনিয়নের আশুলিয়া মডেল টাউন আমিন মোহাম্মদ গ্রুপের ভিতরে খাগান মৌজায় এ ব্লকে দক্ষিণ ফেজের একদম নিষ্কণ্টক ৪ পর্সার ফ্রেশ ৩ কাঠা জমির প্লট ক্রয় করে নিজেরা বাসা বাড়ি করে বসবাস করতে চান অথবা পাশাপাশি বাসা ভাড়া দিতে চান অথবা যে কোনো ফ্যাক্টরি প্রতিষ্ঠান করতে চান, তাদের জন্য হতে পারে আজকের এই জমির ভিডিওটি। এই যে আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই প্লটটি বিক্রয় করা হবে, একদম স্কোয়ার একটি প্লট। জমিটির কাগজপত্র একদম ফ্রেশ, ৪ পর্সার জমি। তাছাড়া আমি আপনাদের মাঝে সবসময় বলে থাকি, আমার চ্যানেলে যে কোনো জমি অথবা বাড়ির অ্যাড দেওয়ার পূর্বে এই কাগজপত্রগুলো নিষ্কণ্টক ৪ পর্সার ফ্রেশ আছে কিনা দেখে শুনে বুঝে তারপর আমার চ্যানেলে অ্যাড দিয়ে থাকি। সুতরাং আপনারা প্লটটি নিঃসন্দেহে নির্ভয়ে নিশ্চিন্তে ক্রয় করতে পারেন, একদম ঝামেলামুক্ত একটি প্লট। এই যে আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই প্লটটি বিক্রয় করা হবে। আশেপাশে অসংখ্য প্লট বিক্রয় করা হয়েছে। এই প্লটগুলো আমাদের ঢাকার বাইরে এবং বিভিন্ন জায়গা থেকে প্রবাসী ভাইয়েরা প্লটগুলো ক্রয় করে রেখেছেন, শুধু বাড়ি করার অপেক্ষায় রয়েছেন। এই যে দেখতে পাচ্ছেন আমার স্ক্রিনে। বিশেষ করে এই প্লটটির প্রাইস সম্বন্ধে আপনাদের মাঝে ধারণা না দেওয়ার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। আপনারা যারা প্লটটি ক্রয় করতে চান তারা দ্রুত সশরীরে প্লটটি দেখে মালিক প্রতিনিধির সাথে সরাসরি কথা বলে প্লটটি ক্রয় করার চেষ্টা করবেন। আমি আপনাদেরকে যে কোনো ধরনের সার্বিক সহযোগিতা করব ইনশাল্লাহ। এই যে দেখতে পাচ্ছেন প্লটটির সামনেই প্রশস্ত ২৫ ফিটের রাস্তা রয়েছে। আর আপনারা সকলেই জেনে থাকেন আশুলিয়া মডেল টাউন আমিন মোহাম্মদ গ্রুপের ভিতরে এ ব্লকের দক্ষিণ ফেজের প্লটগুলো সাধারণত খুবই দ্রুত তাড়াতাড়ি সেল হয়ে যায়। আর যখন সেল হয়ে যায় তখন আমাদের আর কিছু করার থাকে না। সেই জন্য আপনারা যারা প্লটটি ক্রয় করতে চান তারা দ্রুত যোগাযোগ করার চেষ্টা করবেন। এখনও যারা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন, যাতে করে নিত্য নতুন জমির এবং বাড়ির এবং বিভিন্ন হাউজিংয়ের প্লটের ভিডিওগুলো বিজ্ঞাপন দেওয়ার সাথে সাথেই নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। পরিশেষে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।